TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর গান্ধী মেলায় এসেছি। শিলচর গান্ধী মেলা আগামী 7 এপ্রিল পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। তাই মানুষ এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া না করে ওনারা ধুমধাম গান্ধী মেলা আনন্দ উপভোগ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আজকে 1 এপ্রিল মঙ্গলবার শিলচর গান্ধী মেলার মাঠে প্রায় 1 লক্ষ মানুষের রেকর্ড ভিড় জনসমুদ্রের আকার ধারণ করেছে। মানুষ ধুমধাম করে শিলচর গান্ধী মেলার আনন্দ উপভোগ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা থেকে শুরু করে বড়রা খুব আনন্দিত এবং উৎসাহিত। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবল এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। আগামী 7 এপ্রিল সোমবার শিলচর গান্ধী মেলা শেষ হয়ে যাবে। তাই প্রতিদিন শিলচর গান্ধী মেলার মাঠে হাজার হাজার মানুষের রেকর্ড ভিড় জমেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর গান্ধী মেলার মাঠে যাব এবং মানুষের ধুমধাম আনন্দ উপভোগ করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা শিলচর গান্ধী মেলার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ খুব আনন্দের সহিত ওনারা টোরা টোরা চলছেন। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মানুষের পা রাখার জায়গা নাই, খালি মানুষের মাথাই মাথা দেখা যাচ্ছে আজকে শিলচর গান্ধী মেলার মাঠে। দেখুন, বাচ্চাদেরও খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত বাচ্চাদের ঝুলার আনন্দ উপভোগ করতে দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর গান্ধী মেলায় এসেছিলাম। শিলচর গান্ধী মেলা আগামী 7 এপ্রিল পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। তাই মানুষ এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া না করে ধুমধাম শিলচর গান্ধী মেলা আনন্দ উপভোগ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।